বিয়ে করছে সৌমিতৃষা কুণ্ডু, কবে বিয়ে জানেন? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বারো আগস্ট হইচইয়ে মুক্তি পেয়েছে সৌমিতৃষা অভিনীত দেবের ছবি প্রধান। এই ছবির হাত ধরেই বড় পর্দায় পা রেখেছিলেন সৌমিতৃষা, আর সেই ছবি এবার এলো ওটিটিতে। এছাড়া সৌরভ দাসের সঙ্গে একটা নতুন ছবির শুটিং শেষ করেছে অভিনেত্রী। তবে সৌমিতৃষার জনপ্রিয়তা ছোট পর্দার হাত ধরেই, মিঠাই সিরিয়ালের হাত ধরেই জনপ্রিয়তার শিখরে পৌঁছেন তিনি। তবে আপাতত বড় পর্দাতেই মন দিতে চান সৌমি। তবে ভালো চিত্রনাট্য ও চরিত্র পেলে ছোট পর্দাতেও ফিরতে রাজি। বাস্তবে কবে বিয়ে করছে এই অভিনেত্রী? অভিনেত্রী জানিয়েছে, আমার আপাতত বিয়ে করার কোনো প্ল্যানিং নেই। যদিও আমার বাবা মা আর কিছু আত্মীয় স্বজন চাচ্ছে আমাকে বিয়ে দিতে, কিন্তু আমি তাদের সাফ বলে দিয়েছি কেরিয়ার লম্বা করে বিয়ে করব। আপাতত আগামী তিন চার বছর বিয়ে নিয়ে ভাবছিই না। তো বন্ধুরা, সৌমিতৃষার এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।